সকল প্রবাসী, আমরা যত সারা পৃথিবীর যত সকল প্রবাসী আছে, তাদের জন্য আমাদের এয়ারপোর্টে যেন ভাই হয়রান না করে। প্রশাসন আমাদের এই ভিডিওটা যেন দেখে, বাংলাদেশ প্রশাসন আমাদের এই ভিডিওটা দেখলে। আসসালামু আলাইকুম, হাই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা ইরাক প্রবাসী, আমরা যে চার বন্ধু, আমাদের ইরাক প্রবাসী দুই ভাই আছে, আমার একটা বন্ধু আছে, আমরা ইরাক প্রবাসী ভাই। আমাদের এই দেখেন, এই দুইটা ভাই আছে, আর একটা ভাই তো আছে, আর এই আমাদের একটি ভাই, বড় ভাই, নাম সুবান, রাজবাড়ী জেলায় বাড়ি। আমাদের আর একটি ভাই, নাম ইরশাদ। এরা ভাই বউ বিটি ফালাতি আমরা ইরাক আইছি ভাই, এরা দুজন ভাই নতুন। আমরা তো অনেক বছর ধরে, আমার যারা ফিল্ম আমরা জানেন, আমি অনেক বছর ধরে আইছি, আমার যারা একটি ভাই আছে, এই দুইটা ভাই এরা বিয়ে শাদী করে বউ বিটি ফালাতে দেশে ভাই বিদেশে আইছে। এখন এরা নতুন, এরা আইছে ভাই, বুঝছেন? এরা যে দুঃখে কষ্ট করলে আমার মনে হয় লাগে, কেন এরা বউ বিটি ফালাতে, আমরা ভাই বিয়ে শাদী করি না, আমাদের কোনো চিন্তা ভাবনা নেই, মা বাবার নিয়ে চিন্তা আছে। আর এরা দুজন ভাই এখানে বউ বিটি আছে, ছেলে মেয়ে আছে, এরা কিভাবে নতুন করে দেশে আছে। আর আরেকটি ভাই আমাদের বউ বিটি ফালাতে ভাই বিদেশে আছে, আমরা এরা বসে ভাই খালি ফ্যামিলিতে একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য, একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে ভালো একটু চলতে পারে, ভালো ইনকাম, টাকা ইনকাম করার জন্য আমরা প্রবাসী এসে অনেক কষ্ট করে ভাই। কে থাকে নতুন মানুষ বউ বিটি ফালাচ্ছে, কি করা ভাই, কপাল। বিদেশের বাড়িতে ভাই ও না আসে, সবাই অনেক কষ্ট করে ভাই প্রবাসী আমরা আসি, অনেক কষ্ট করে দেশে টাকা পয়সা ইনকাম করে আমরা দেশে পাঠাই। আমাদের দেশের মানুষের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের দেশের মানুষকে দেখা তাহলে দেশে থাকে না, দেশের বাড়ির জন্য না, এই দেশের অর্থনীতি কাজে লাগে। আমাদের সারা বাংলাদেশের অর্থনীতি, আমাদের প্রবাসী যত সকল 1 কোটি 1.5 কোটি ভাই প্রবাসী আমরা আছি, এই টাকাগুলো আমাদের বাংলাদেশে, আমরা প্রবাসী গুলো নেমে যোদ্ধা বাংলাদেশে। একটা 1971 সালে যেরকম আমার প্রবাসী ভাইরা যে আমরা যেরকম যে দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, আমরা হলাম একটা যোদ্ধা, আমরা দেশের জন্য অর্থনীতিতে যোদ্ধা। আমরা প্রবাসীরা যত, আমরা ইরাক প্রবাসী না, আমরা সারা পৃথিবীতে যত প্রবাসী আছে, আমরা অর্থনীতি যোদ্ধা আমরা। তারপরেও ভাই আমাদের এয়ারপোর্টে ভাই কোনো সম্মান নাই। কালকে তুমি একটা এয়ারপোর্টে ভাই ভিডিও দেখলাম, একটা প্রবাসী ভাই কিভাবে মারছে সরকারি লোকজন, ওই দেশের যারা আনসার বাহিনী নাকি একটা বাহিনী, দেখলাম যে ওরা প্রবাসীদের একটা কি সামান্য একটু অন্যায় হয়েছে ভাই, মাইরে ঘুষে মুষে নাক পা ফাটাইছে ভাই। প্রবাসীদের কোনো সম্মান নাই ভাই, কোনো জায়গায় প্রবাসীদের সম্মান নাই, কোনো জায়গায় মান নাই। আমাদের খালি আমাদের প্রবাসীরা, আমরা যেখানে আছি এখানে খুব আমরা আরামে আছি আলহামদুলিল্লাহ, আমাদের মালিক ভালো, খুব কিছু ভালো ভাই। আর একটি খাতায় আমাদের প্রবাসীদের ভাই অন্যায় হয় খালি এয়ারপোর্টে গেলেই, আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে গেলেই ভাই আমাদের প্রতি অনেক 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 বাজে ব্যবহার করে ভাই, অনেক আমাদের প্রবাসীদের ভাই অনেক বাজে ব্যবহার করে। আমাদের লাগেজ কিভাবে ভাই, মানে ফুটবলে না গেলে ভাই, একটি ফুটবল যেরকম আমি দেখাই, এই যে একটা ফুটবল মানে এটা বা ভাবেন এটা ইট, এটা মানে হয় ফুটবল। আমাদের এইরকম করে লাগেজগুলো আমাদের এইভাবে লাগেজগুলো আমাদের ভাইদের, আমাদের প্রবাসী ভাইদের লাগেজ, যে কষ্টের ঘাম ঝরানো ভাই টাকা, যে কষ্টের ঘাম ঝরানো টাকাতে আমরা যাওয়ার সময় অনেক খুশি করে বউ বাচ্চা ছেলে মেয়ের জন্য, মা বাবা আত্মীয় স্বজনের জন্য ভাই আমরা জিনিস কিনে নিয়ে যাই, অনেক শখের জিনিস আমাদের প্রবাসী ভাইরা কিনে নিয়ে যায়। আপনারা জানেন, আমরা যারা প্রবাসী ভাই দুঃখে বোঝেন, যারা এইভাবে জিনিস কিনে যায়, তারা আমাদের এয়ারপোর্টে যারা লাগেজ আছে ভাই, এয়ারপোর্টে যারা চাকরি করে, যারা সিকিউরিটি যারা চাকরি করে, তারা ভাই আমাদের ব্যাগ আছে এয়ারপোর্টে বাইরের রাষ্ট্রে ভাই দেখেন আমাদের প্রবাসী ব্যাগ কীভাবে তার যত্ন করে, আমাদের কীভাবে টিস্যুতে পৌঁছে, একটা ব্যাগ লাগেজ টিস্যুতে পৌঁছে আমাদের ব্যাগ যত্ন করে। আর বাংলাদেশে ভাই এরকম করে ফিক্কা মারে ভাই, আমাদের কষ্ট ভাই সব বুকটা ফেটে কান্না আসে ভাই। আমাদের জিনিস এত শখের জিনিস, কত কিছু জিনিস থাকে, আর খেলনা কত কিছু জিনিসপাতি থাকে ব্যাগের ভিতরে, এই জিনিসপাতিগুলো ব্যাগে থাকে ভেঙে যায়, লাগেজের চাক্কা ভেঙে যায়, কত কিছু হয়ে যায় ভাই জানেন।
আমাদের এটা কি ঠিক না তোমার কি ভিডিও দেখেন সবাই জানে এটা কি আমাদের প্রবাসীদের কে যে কষ্টের টাকা ভাই। আমি তো 10 বছর রয়েছি, 10 বছর পর আমি বাড়ি যাবো, একটা অনেক কিছু কিনবো মা বাপের জন্য, ভাই বিরাদার জন্য, অনেক কিছু অনেক কিছু কিনবো ভাই, অনেক কিছু আছে লাগেজ কিনবো। এই লাগেজ যাতে অনেক এত কষ্টের টাকা ভাই নিয়ে কিনে মাপ মার সব জিনিস নিয়ে যাবো, ওই যে লাগেজ যাতে দেশে নেওয়ার পরে জিনিসটা না পাই, ভেঙে যায়, চুরি হয়ে যায়, ধরে দুইটা মোবাইল নাম মোবাইল চুরি হয়ে যায়, এটা চুরি হয়ে যায় ভাই। আমরা বাংলাদেশে এর মধ্যে কি হয় কি হয় না আমাদের প্রবাসীদের সাথে কি অন্যায় করে কি করে না সব কিছু বা খালি শুধু ভাই বাংলাদেশে, এই পৃথিবীর কোনো দেশে নাই, পৃথিবীর কোনো দেশে নাই। আমাদের প্রবাসীদের যেরকম আমরা যেরকম বাংলাদেশের প্রবাসীদের বাংলাদেশে যেরকম রেমিটেন্স যোদ্ধা, যেরকম আমাদের প্রবাসীদের যেরকম হয়রানিও করে ভাই, এয়ারপোর্টে হয়রানিও করে, আমাদের লাগেজ যেরকমভাবে ভাঙে, জিনিসপাতি যেভাবে চুরি করে, যেভাবে টেলিফোন একটা একজনের কিছু হালকা হয়েছে জিনিসপাতি সারা দিয়ে চেক করে আমার জিনিসপাতি, আমাদের অন্যায় আছে, আমার লাগেজ চেক করো, ভালো কথা, চেক করবো, খুললে আরামে চেক করে আবার আরামে প্যাক করে দিব। তাহলে লাগেজ কেন আশ্রাবে ভাই, লাগেজ কেন আমাদের ফুটবলে লাগলে আশ্রাবে, আর কেন ভাঙবে, আর লাগেজ কেন জিনিসপাতি ব্যাগে চুরি হবে কেন? আমাদের এত কষ্ট টাকা যে আমাদের এই ভাইটা 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করে, যে বউ বিটি ফালাতে যার একটা কষ্ট, যার একটা সাথে বিয়ে শাদী করছে তার একটা কষ্ট আছে বুকের হতে, কেন তার বউ আছে, ছেলে মেয়ে আছে, বাপ মা সব ফালাতে বিদেশে আমরা আছি, কষ্ট শুধু টাকা ইনকাম করার জন্য ভাই, শুধু টাকা ইনকাম করার জন্য প্রবাস, দূর প্রবাস আমরা পড়ে রয়েছি, বউ বিটি সব কিছু ফালাতে পারে দূর প্রবাস পড়ে রয়েছি। তাহলে আমাদের যে জিনিসপাতি ভাই, যে আমরা বাড়ির এত কষ্ট টাকা যে নিয়ে দেশে পাঠাই, তারপরে জিনিসপাতি যে ভাই ভেঙে চুরে ফেলাই, দেশে যে যাওয়ার সময় না পাই, তাহলে ওই সময় বুকের হতে কি কষ্ট ভাই লাগে এই সময় জানেন ভাই আমরা প্রবাসীরা। এই আমার সকল এই প্রবাসীরা, আমার এই প্রবাসীরা জানে এই প্রবাসীদের কি মনে কষ্ট ভাই, যে বাংলাদেশে যাই, খালি শুধু বাংলাদেশে যাওয়ার সময় ভাই আমাদের এই হয়রানি হয়, সম্মান নাই এয়ারপোর্টে ভাই। আমাদের এই প্রবাসীদের খালি বাংলাদেশে খালি সম্মান নাই, বাংলাদেশের সম্মান কি আমাদের এয়ারপোর্টে কি আছে? প্রবাসীদের সাথে আমাদের ভালো আছে আপনি বলেন, আমি একা বলবো না, আমি প্রবাসী তাই বলবো না। এই ভাই আমাদের প্রবাসীদের বাংলাদেশে এয়ারপোর্টে কোনো সম্মান আছে? আমাদের এয়ারপোর্টে কি বাংলাদেশের সম্মান আছে কি আছে না আমরা বলেন?
না না না।
যেভাবে এয়ারপোর্টে আমাদের আরেকটি ভাই প্রবাসী আরেকটি ভাই আছে, এয়ারপোর্টে আমাদের যেভাবে লাগেজ ভাঙে, যে আমাদের সম্মান প্রবাসী এয়ারপোর্টে দেয় না, যেভাবে লাগেজ ভাঙে আমাদের মনে হয় যে একটি ভাই কি আগে দুদিন আগে দেখলাম ফেসবুকে, আমি ইউটিউবে দেখলাম কিভাবে তারা মারছে ভাই, বললেন রাগ মারতে রক্ত বাড়াই গেছে বুধবারে, তাহলে বুধবারে ভাই ভাইটা তার কিভাবে রাগ রক্ত মক্ত বাড়া তার কি করছে ভাই একটা বলার জন্য সেই ভাইটারে দেখে আমার অনেক অনেক কষ্ট লাগছে ভাই। আপনারা যারা দেখছেন অবশ্যই দেখবেন। তাহলে ও তারা এই সবটি ভাই আমি একা বলছি না, যে ওই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বলবেন কি ভাই এটা কি অন্যায় হয়েছে কি হয় না ভাই। সে অন্যায় করতেই পারে, একটা বাঙালি মানুষ আমরা প্রবাসী মানুষ একটা অন্যায় করতেই পারি, আমরা এয়ারপোর্টে করতেই পারি, তাই বলে কি মারতে হবে? তার আইন আছে না, কারণ আছে না, যা মারতে হবে, তার মারতে হবে, তার মারে কি করতে পারে? তাহলে সেই সময় আমাদের অনেক কষ্ট হয় ভাই, আমাদের যে জিনিসপাতি ভেঙে ফেলায়, চুরি করে নিয়ে যায়, আমাদের বুক ফাটে কান্না আসে ভাই। আমরা এত কষ্ট করে প্রবাসী থাকি, আমাদের এত কষ্ট করে আমার দেশের জন্য টাকা ইনকাম করে দেশের অর্থনীতি করে আমাদের বাড়ির ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা প্রবাস করেছি, দূর প্রবাসে বউ বেটি ফেলাতে যে সময় অনেক কষ্ট হয়, কি করার ভাই, কষ্ট কথা বললে কিছু প্রকাশ করার সমস্যা নাই ভাই, প্রকাশ কষ্ট কথা বলে শেষ করা যাবে না ভাই, আমাদের প্রবাসীর কষ্ট কথা বলে শেষ করা যাবে না। লাগেজ কি আর করা ভাই, এটা বাংলাদেশ আমাদের কপাল, এটা আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এটা আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমাদের কপাল। সারা পৃথিবী কোন জায়গায় আমাদের বাংলা এয়ারপোর্টে লাগেজ ভাঙি চুরি হয়, জিনিসপাতি চুরি করে নিয়ে যায়, এ ভাড়া কোনো পৃথিবীতে ভাই নাই, খালি আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট এরকম আছে। বাংলাদেশ।
এয়ারপোর্টের কাজ কাম পরিস্থিতি এগুলো এয়ারপোর্টে এগুলো আছে। যাই কি অবস্থা, তাই হোক, কিছু করার নেই ভাই। আমি বইলে আপনারা জানেন না, সবাই বাংলাদেশের সবাই জানে এই বাংলাদেশ এয়ারপোর্টের কি অবস্থা, সারা পৃথিবীর এয়ারপোর্টের কি অবস্থা আর বাংলাদেশ এয়ারপোর্টের কি অবস্থা।
হ্যাঁ?
যাই হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
এটার মধ্যে বইলে হইলো না? তো এটা দিছে না কেরে?
আমরা প্রবাসীরা আপনাদের সালাম ও আপনাদের ভালোবাসা সবসময় চাই, আমাদের সালাম ভালোবাসা চাই।
এই জব্বর কাজ
এই আমাদের প্রবাসী ভাইরা কিছু বলবেন নাকি? সবাই বলে দাও। এই আলী ভাই কিছু বলবেন নাকি আমাদের দেশের জন্য, এয়ারপোর্টের জন্য, আমাদের এয়ারপোর্টের প্রবাসীর জন্য কিছু বলবেন নাকি?
এই কিচ্ছু কর নাই গা ভাই, এই দেশের ব্যাপারে কিচ্ছু কর নাই গা। এই দেশ আর দেশ নাই, অনেক লুটেরের দেশ হয়ে গেছে গা। যাই পারতাছে লুটপাট করতেছে, মারধর করতেছে, চিন্তা করতেছে, এখন কি দেশ আছে?
আমাদের
যার যার পেটের নিচেই বাই করতেছে।
এই আমাদের ভাইরা কিছু বলবেন নাকি? সালাম কিছু বলা দেবেন নাকি?
এই পাতিল দেখতেছি এটা দিলে না কেন?
বিদায় নেবেন।
এত এই লয় লারা দইন যায় পাতিলটা মাঝে।
এই বিদেশি বাইরে এই রেমিসিন দুধ দেয় তাদের দিন কোনো লাকিস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যেন চিরাগ প্রবাসী যেন সবার সাথে ইনশাআল্লাহ মিলেমিশে চলতে পারি এবং থাকতে পারি। আল্লাহ পাক যেন আবার সুষ্ঠুভাবে দেশেও নেয়। তবে আপনারা।
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে। আমাদের এয়ারপোর্টে যেন আমাদের প্রবাসীদের, সকল প্রবাসী, আমরা যত সারা পৃথিবীর যত সকল প্রবাসী আছে তাদের জন্য আমাদের এয়ারপোর্টে যেন ভাই হয়রান না করে। প্রশাসন আমাদের এই ভিডিওটা যেন দেখে, বাংলাদেশ প্রশাসন আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের প্রবাসীদের সম্মান করবেন।
এয়ারপোর্টে সম্মান করে।
এয়ারপোর্টে আমাদের যেন হয়রান না করে, আমাদের লাগেজ যেন না ফুটবলের নাগাল চাঙ্গা না মারে, ভেঙে না হলায়। আপনারা আমাদের কাছে এটাই আবেদন করছি। আপনারা কিছু বলবেন? আলী ভাই কিছু বলবেন নাকি? আমাদের বলে দেন সবাই আমাদের প্রবাসীদের জন্য লাগেজ যেন ভাঙে তোরা এয়ারপোর্টে বলে দেন, কিছু বলবেন নাকি?
কি আর করার আছে, এটা সরকারের কাছে বলতে হইব, আবেদন করতে হইব, যাতে আমরা ইজ্জত পাই দেশে যায়, প্রত্যেকটা প্রবাসী যাতে সম্মান পায়।
সবাই দেখেন আমাদের সকল প্রবাসী ভাই আমাদের যেন এয়ারপোর্ট হয়রান না করে, আমাদের লাগেজ যেন সুন্দরভাবে যেতে পারে, আমরা সুন্দরভাবে জিনিসপাতি যে নিতে পারি, আমাদের কষ্ট টাকা দিন আমাদের বাপ মা ভাই বোন নিতে পারি, গিফট নিতে পারি, সেগুলো যেন ভালো করতে পারে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা সবসময় চাই আমরা সকল প্রবাসী সবাই ভালো থাকবেন।